আসসালামু আলাইকুম। আমরা নামেই মাত্র মুসলমান। কেন বলছি? তাহলে চলুন একটা ঘটনা শোনা যাক। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় এক বিস্ময়কর ঘটনা। দুই যুবক খলিফার কাছে তাদের বাবার হত্যার বিচার নিয়ে আসলেন। তারা বললেন, এই যুবক আমার পিতাকে হত্যা করেছে, আমরা এর বিচার চাই। দোষী যুবককে টেনে হিঁচড়ে খলিফার দরবারে নিয়ে আসলেন দুই ব্যক্তি। তারা তাদের পিতার হত্যার বিচার চান। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই যুবককে জিজ্ঞাসা করলেন যে তার পক্ষে করা অভিযোগ সত্য কিনা। অভিযোগ স্বীকার করল যুবক। দোষী সেই যুবক ঘটনার বিবরণ দিলেন। অনেক পরিশ্রমের কাজ করে আমি বিশ্রামের জন্য একটি খেজুর গাছের নিচে ছায়ায় বসলাম। ক্লান্ত শরীরে অল্প সময় ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র বাহক উটটি পাশে নেই। খুঁজতে খুঁজতে কিছু দূর এগিয়ে পেলাম, তবে তা ছিল মৃত। অভিযোগকারী দুই ব্যক্তির বাবা আমার মৃত উটের পাশে পেলাম। সে আমার উটকে তার বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছেন। তাই এই কারণে আমি হঠাৎ করে রাগান্বিত হয়ে পড়ি এবং তার সঙ্গে তর্কতর্কি করতে করতে এক পর্যায়ে মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি। ফলে সেইখানেই মারা যায়, যা একেবারে অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে। এর জন্য আমি ক্ষমা প্রার্থী। বাদীরা জানালেন, আমরা এর মৃত্যুদণ্ড চাই। সব শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অপরাধী যুবককে বললেন, উট হত্যার বদলে তুমি একটি উট দাবি করতে পারতে, কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করেছ, হত্যার বদলে হত্যা। এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। নওজোয়ান বলল, আমার কাছে কিছু ঋণ ও অন্যের রাখা কিছু আমানত আছে। আমাকে যদি কিছুদিন সময় দিতেন, আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণগুলো পরিশোধ করে আসতাম। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাকে এভাবে একা ছেড়ে দিতে তো পারি না। যদি তোমার পক্ষ থেকে কেউ জিম্মাদার রেখে যেতে পারো, তবে তোমার সাময়িক সময়ের জন্য যেতে দিতে পারি। নওজোয়ান বললেন, এখানে আমার কেউ নেই যে আমার জিম্মাদার হবে। যুবকটি তখন নিরুপায় হয়ে দাঁড়িয়ে রইল। এই সময় হঠাৎ মজলিসে উপস্থিত একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, আমি হব এই ব্যক্তির জামিনদার, তাকে যেতে দিন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু এই উত্তরে সবাই উপস্থিত সকলে অবাক। একে তো অপরিচিত ব্যক্তি, তার উপরে হত্যা দণ্ডপ্রাপ্ত আসামি, তার জামিনদার কেন হচ্ছেন আবু যর? খলিফা বললেন, আগামী শুক্রবার পর্যন্ত নওজোয়ানকে মুক্তি দেওয়া হলো। জুম্মার আগে নওজোয়ান মদিনায় ফেরত না আসলে নওজোয়ানের বদলে আবু যরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মুক্তি পেয়ে নওজোয়ান ছুটল মাইলের পর মাইল দূরে তার বাড়ির দিকে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু চলে গেলেন নিজ বাসায়। দেখতে দেখতে জুম্মাবার এসে গেল। নওজোয়ানের আসার কোনো খবর নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু রাষ্ট্রীয় পত্র বাহক পাঠিয়ে দিলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহুর কাছে। পত্রে লেখা, আজ শুক্রবার বাদ জুম্মা সেই যুবক যদি না আসে আইন মোতাবেক আবু যর গিফারির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আবু যর যেন সময় মতন জুম্মার প্রস্তুতি নিয়ে মসজিদে নববীতে হাজির হন। খবর শুনে সারা মদিনায় থমথমে অবস্থা। একজন নিষ্পাপ সাহাবী আবু যর গিফারির আজ বিনা দোষে মৃত্যুদণ্ডিত হবেন। জুম্মার পর মদিনার সবাই মসজিদে নববীর সামনে হাজির। সবার চোখে পানি, কারণ দণ্ডপ্রাপ্ত যুবক এখনো ফিরে আসেনি। জল্লাদ প্রস্তুত। জীবনে কতজনের মৃত্যুদণ্ড দিয়েছেন তার হিসাব নেই, কিন্তু আজ কিছুতেই চোখের পানি আটকাতে পারছে না জল্লাদ। আবু যরের মতন একজন সাহাবী নিষ্পাপ বিনা দোষে আজ মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন, এটা মদিনার কেউ যেন মেনে নিতে পারছে না। এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদানকারী খলিফা ওমর রাদিয়াল্লাহু নিজেও চিন্তায় পড়ে গেছেন, হৃদয় তার ভরাক্রান্ত। তবুও আইন তার নিজস্ব গতিতেই চলবে, কারোর পরিবর্তনের হাত নেই। আবু যর রাদিয়াল্লাহু তখন নিশ্চিত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত। জল্লাদ ধীর পায়ে আবু যর রাদিয়াল্লাহুর দিকে এগোচ্ছেন আর কাঁদছেন। আজ যেন জল্লাদের পা চলছে না, পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছে। এমন সময় এক সাহাবী উচ্চ স্বরে জল্লাদকে বলে উঠলেন, হে জল্লাদ, একটু থামো, মরুভূমির ধুলায় ঝড় উঠেছে, ওই দেখো কে যেন আসছে। হতে পারে এটাই নওজোয়ানের ঘোড়ার পদধূলি, একটু দেখে নাও। ঘোড়াটি কাছে আসলো, দেখা গেল সত্যিই সেই নওজোয়ান। নওজোয়ান দ্রুত খলিফার সামনে এসে বলল, আমিরুল মুমিনিন, মাফ করবেন, রাস্তায় যদি আমার ঘোড়ার পায়ে ব্যথা না পেত তবে যথাযথ সময়ে আসতে পারতাম। বাড়িতে গিয়ে একটু দেরি করিনি, বাড়ি পৌঁছেই গচ্ছিত আমানত ও ঋণ পরিশোধ করি। তারপর মা বাবা এবং নববধূর কাছে সব খুলে বলে চিরবিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেই।
এখন আমার জিম্মিদার ভাইকে ছেড়ে দিয়ে আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্র করুন, কেননা কিয়ামতের দিন আমি খুনি হিসাবে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে চাই না। আশেপাশে সবাই একেবারে নীরব, চারদিক থমথমে অবস্থা, সবাই অবাক, এ কি হতে চলছে? যুবকের পুনরায় ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যুবককে বললেন, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তারপরও কেন ফিরে এলে? উত্তরে সেই যুবক বলল, আমি ফিরে এসেছি কেউ যাতে বলতে না পারে এক মুসলমানের বিপদে আরেক মুসলমান সহযোগিতা করতে এসে নিজেই বিপদে পড়ে গেল। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি অচেনা সত্ত্বেও এর জিম্মাদার কেন হলেন? উত্তরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, পরবর্তীতে কেউ যেন বলতে না পারে এক মুসলমানের বিপদে পড়েছিল অথচ কেউ তাকে সহযোগিতা করতে এগিয়ে আসেনি। এমন কথা শুনে হঠাৎ বৃদ্ধের দুই সন্তানের মাঝে একজন বলে উঠল, হে খলিফা, আপনি তাকে মুক্ত করে দিন, আমরা তার ওপর করা অভিযোগ তুলে নিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন তাকে ক্ষমা করে দিচ্ছ? তাদের এক ভাই বলে উঠল, কেউ যেন বলতে না পারে এক মুসলমান অনাকাঙ্ক্ষিত ভুল করে নিজেই স্বীকার করে মাপ চাওয়ার পরও অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। এটা লেখা হয়েছে হায়াতুস সাহাবা 874 নাম্বার। সকলকে ধন্যবাদ।